চিড়িয়াখানায় চুরি হয়েছিল। গোয়েন্দা মেহুলকে তাৎক্ষণিকভাবে চুরির তদন্তের জন্য ডাকা হয়েছিল। মেহুল সেই মেয়েটির সাথে কথা বলে যার হ্যান্ডব্যাগটি চুরি হয়েছিল। মেয়েটি পুরো ঘটনাটি বর্ণনা করে। চিড়িয়াখানার ইউনিফর্ম পরা এক ব্যক্তি তার ব্যাগ ছিনিয়ে নিয়ে পালিয়ে গেল। আমি তার মুখ দেখতে পারিনি। মেহুল চিড়িয়াখানার সমস্ত কর্মীদের উপর নজর রেখেছিলেন। আপনি কি তাদের দিকে নজর রাখতে পারেন এবং অনুমান করতে পারেন কে চোর হতে পারে? এ, বি না সি? বি। একটি হরিণকে মাংস খাওয়ানো হচ্ছে, তবে হরিণগুলি ভেজিটেরিয়ান। এই লোকটি চিড়িয়াখানার কর্মী হিসাবে পোশাক পরে ব্যাগটি চুরি করেছিল। একজন মানুষকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। তিনি তার খুনির দিকে ইশারা করে একটি সূত্র রেখেছিলেন। গোয়েন্দা মেহুলকে তার হত্যার তদন্তের জন্য ডাকা হয়েছিল। মেহুল সন্দেহ করেছিলেন চারজনকে: William Jackie, Ismail John, Mosi Mark, Tyler Wood. এই চারজনের মধ্যে একজন হত্যাকারী। আপনি কি ক্লুটি দেখতে পারেন এবং শনাক্ত করতে পারেন কে হত্যাকারী? উইলিয়াম, ইসমাইল, মসি না টাইলার? এ, বি, সি না ডি? ঘাতক মসি মার্ক। তার নামটি উল্টানো এবং আয়নায় লেখা হয়েছে। এলিয়েনদের সন্ধান করে মেহুল একটি শহরে এসে পৌঁছেছিল। শহরটি তুষারে বরফ ঢাকা ছিল এবং খুব ঠান্ডা ছিল। মেহুল শহরের বিখ্যাত পর্যটন স্পটে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছে। ঘটনাস্থলে প্রচুর লোক ছিল। আপনি কি সাবধানতার সাথে দেখতে পারেন এবং এখানে কতজন এলিয়েন আছে তা নির্ধারণ করতে পারেন? এক, দুই, তিন না চার? এখানে দুটি এলিয়েন আছে। কেবল এই দুজনের মুখ থেকে কুয়াশা বেরিয়ে আসে না।
गाइस, आप लोगों को मुझे सब्सक्राइब नहीं कर रहे हो। मैं क्या करूं? कितना अच्छा कंटेंट है मेरा, फिर भी आप लोग मुझे सब्सक्राइब नहीं कर रहे हो। सो प्लीज सब्सक्राइब कर दो।
চারজন ট্রেনে ভ্রমণ করছিল। ট্রেনটি সুন্দর উদ্যান এবং পাহাড়ের মধ্যে দিয়ে যাচ্ছিল। কিছুক্ষণের মধ্যে ট্রেনটি একটি ট্যানেলের মধ্যে দিয়ে যায় এবং ট্রেনটি অন্ধকার হয়ে যায়। ট্রেনটি ট্যানেল থেকে বেরিয়ে এলে ন্যান্সির ব্রোচ নিখোঁজ হয়ে যায়। ন্যান্সির তার পাশাপাশি বসে থাকা লোকদের জিজ্ঞাসাবাদ করে। জো, আমি কফি খাচ্ছিলাম। আদাম, আমি ঘুমিয়েছিলাম। গ্যারি, আমি সংবাদপত্র পড়ছিলাম। জো, আদাম না গ্যারি? এ, বি না সি? চার বন্ধু।
गाइस, आप लोग मुझे सब्सक्राइब नहीं कर रहे हो। मैं क्या करूं? कितना अच्छा कंटेंट है मेरा, फिर भी आप लोग मुझे सब्सक्राइब नहीं कर रहे हो। सो प्लीज सब्सक्राइब कर दो।
কারা তার বুটিক প্রবেশ করে দেখতে পেল যে একটি খুব ব্যয়বহুল পশম কোট অনুপস্থিত ছিল। তিনি চোরকে খুঁজতে গোয়েন্দা মেহুলকে ডেকেছিলেন। তিনি মেহুলকে জানিয়েছিলেন যে তিনি তিনজনকে সন্দেহ করেছেন। প্রহরী, আমি কোট সম্পর্কে কিছুই জানি না। আমি এটি চুরি করিনি। বন্ধু, আমি গতকাল বুটিকের কাছে গিয়েছিলাম, কিন্তু কিছুই চুরি করিনি। দাসী, আমি পশমের প্রতি অ্যালার্জি, আমি কিভাবে এটি চুরি করতে পারি? আপনি কি চোরকে শনাক্ত করতে পারেন? প্রহরী, বন্ধু না দাসী? এ, বি না সি? কাজের মেয়েটি বলেছিল যে সে পশমের সাথে অ্যালার্জিযুক্ত, তবে তার বাড়িতে একটি বিড়াল রয়েছে। সে মিথ্যা কথা বলছে, সে কোট চুরি করেছে।
गाइस, आप लोग मुझे सब्सक्राइब नहीं कर रहे हो। मैं क्या करूं? कितना अच्छा कंटेंट है मेरा, फिर भी आप लोग मुझे सब्सक्राइब नहीं कर रहे हो। सो प्लीज सब्सक्राइब कर दो।
হোটেল নাতিতে একটি বড় রাজকীয় পার্টি চলছে। রাহেল একটি হীরার নেকলেস পরেছিলেন। নেকলেস খুব সুন্দর ছিল। হঠাৎ লাইটগুলো বন্ধ হয়ে গেল। হঠাৎ লাইট ফিরে এলো। রাহেলের হীরার নেকলেস গলায় ছিল না। গোয়েন্দা মেহুলও সেখানে ছিলেন পার্টিতে। তিনি সিসিটিভি ফুটেজগুলি আগে এবং পরে পরীক্ষা করেছিলেন এবং অবিলম্বে বুঝতে পারেন কে নেকলেসটি চুরি করেছে। আপনি কি অনুমান করতে পারেন কে চোর? এ, বি, সি না ডি?
ম্যান এ তার পকেটের দিকে তাকাও, নেকলেস স্পষ্টভাবে দৃশ্যমান। গোয়েন্দা মেহুল একজন অপরাধীর সন্ধান করেছিলেন যখন তিনি এমন এক ব্যক্তির সাথে দেখা করেছিলেন তিনি অপরাধীকে গাড়িতে দৌড়াতে দেখেন। তিনি মেহুলকে জানান যে তিনি সেই ব্যক্তিকে তার গাড়ির আয়না থেকে দেখেছেন। তিনি একটি মুখোশ পরেছিলেন, তাই তিনি সেই ব্যক্তির চেহারা দেখতে পাননি। তবে তিনি গাড়ির নম্বরটি উল্লেখ করেছেন। তিনি গোয়েন্দা মেহুলকে লিখেছেন এমন নম্বর দিয়েছেন R8D01। Mehul অনুরূপ গাড়ি নম্বর সহ চারটি গাড়ি খুঁজে পায়। আপনি কি এই চারটি গাড়ি দেখতে পারেন এবং অনুমান করতে পারেন যে লোকটি কোন গাড়িটি দেখেছিলেন? এ, বি, সি না ডি? লোকটি গাড়ির আয়নায় অপরাধীকে দেখেছিলেন, তাই তিনি এটি বিপরীত ক্রমে দেখেছিলেন।